তো আসলে আজকের যে ভিডিওটা মূলত করা, এটা হচ্ছে গতকালকের ঝালকাঠি এলজিডি ভবনের সামনে এই যে ভাইটি দেখতে পাচ্ছি, ও একটি ফোন কুড়িয়ে পায় রাস্তার উপরে। তো সেই ফোনটি নিয়ে আমাদের কাছে আসে যে এই ফোনটি প্রকৃত যে মালিক তাকে দেওয়ার জন্য। তো আসলে কিভাবে পেলো শুনবো ভাইয়ের কাছ থেকে। জি বলুন, আসলে কিভাবে পেলেন ফোনটা?
কালকে পাসপোর্টের পরে আমি ওই পাসপোর্ট অফিসের দিকে পাসপোর্ট অফিসের সামনের দিকে যাচ্ছি, তখন দেখতেছি যে একটা মোটরসাইকেল এটার উপর থেকে গেছে।
এদিক তাকাই বলেন। হ্যাঁ, সামনে আয়।
তো মোটরসাইকেল টাইনা গেছে, যাওয়ার পরে আমি এটা দাঁড়াইয়া গাড়িতে দাঁড়াইয়া এটা নিলাম, নেওয়ার পরে দেখলাম যে টাচ ডিসপ্লে ভাঙ্গা। তো এই অবস্থা আমি রাইখা দিছি যে সিম টিম আছে, কল আসবে, এই জন্য ওয়েট করতেছিলাম। তো কালকে থেকে এখন পর্যন্ত কল আসে নাই। সকালবেলা খুললাম, খুলে দেখি সিম মেমোরি কিছুই নাই।
তো যদি আমি ফোনটার মডেল আপনাদেরকে বলি, স্যামসাং এ বাউান্ন অথবা এ বাহাত্তর হবে। যদি কোনো ভাইয়ের এই ভিডিওটি চোখে পড়ে অবশ্যই আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। প্রকৃত যে মালিক হ্যান্ডসেটটার, এই হ্যান্ডসেটটা সে যেন বুঝে নিতে পারে, এই জন্যই কিন্তু মূলত আমার কাছে আসা আর এই ভিডিওটি করা। ডিসপ্লেটি খারাপ এই অবস্থা উনি কুড়িয়ে পায় এবং আজকে সকালে উনি এসে আমাকে কিন্তু এই তথ্যটি দেয়। দেওয়ার পর আমি কিন্তু আপনাদের পাওয়ার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটি আপলোড করি। যার ফোনটি অবশ্যই সে প্যাকেট অথবা ফোনের লক সেটা দেখিয়ে তারপর ফোনটা নিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।